নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। পুজোর আগেই পেতে চলেছে সরকারি কর্মীরা বাড়তি অর্থাৎ অতিরিক্ত আঠাশ হাজার টাকা। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। তো কাদের ক্ষেত্রে বাড়তে চলেছে এই বর্ধিত বেতন, অর্থাৎ কারাই বর্ধিত বেতনের সুবিধা পাবেন, কবে থেকেই বা পাবেন, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অক্টোবর মাস থেকে দেশ জুড়ে উৎসবের মরশুম শুরু হয়ে যাবে, অর্থাৎ দুর্গাপুজো, কালী পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো পরপর রয়েছে সব। এরই মাঝে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, এই উৎসবের মরশুমে অ্যাকাউন্টে ঢুকতে পারে মোটা টাকা, অর্থাৎ মালামাল হবে সরকারি কর্মীরা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় সুখবর দেয়া হতে পারে, অর্থাৎ লক্ষাধিক কেন্দ্রীয় সরকারি কর্মীর অ্যাকাউন্টে মোটা বোনাস ঢুকতে পারে। সম্প্রতি রাজধানী দিল্লিতে রেলওয়ে কর্মচারীদের একটি দল কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেছেন। সেখানেই বোনাস নিয়ে উভয় পক্ষের আলোচনা হয়েছে বলে সূত্র মারফত খবর। অর্থাৎ জানা যাচ্ছে যে এই আলোচনায় বোনাসের হিসেব ষষ্ঠ বেতন কমিশনের বদলে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে করার কথা বলা হয়েছে। ভারতীয় রেলের কর্মচারী মহাসংঘের মহাসচিব সর্বজিৎ সিং এক চিঠিতে দাবি করেছেন, প্রত্যেক মাসের ন্যূনতম মাইনে অনুযায়ী গণনা করতে হয়, যা কিনা সপ্তম বেতন কমিশনের সুপারিশ। রেলের কর্মচারী মহাসংঘের সূত্র থেকে জানা যাচ্ছে, সপ্তম বেতন কমিশনের অধীনে রেলওয়ে কর্মীদের ন্যূনতম বেতন হলো আঠেরো হাজার টাকা। দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে এই মাইনে পাচ্ছেন তারা। তাই সেদিক থেকে দেখলে বোনাস দেওয়ার ক্ষেত্রে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ মানাটা আদতে কর্মীদের সঙ্গে অন্যায় বলে দাবি করছেন অনেকেই। তবে ভারতীয় রেলের কর্মচারী মহাসংঘের তরফ থেকে জানানো যাচ্ছে, করোনা অতিমারির সময়ও রেলের কর্মীরা সুষ্ঠুভাবে নিজেদের দায়িত্ব পালন করেছেন। ওই ত্রৈমাসিক রিপোর্টই বলছে তাদের দুর্দান্ত কাজই আয় বেশ কয়েকগুণ বাড়িয়েছিল। এই বিষয়ে মহাসংঘ বিশেষভাবে জোর দিয়ে বলেছে বলে চিঠিতে জানিয়েছেন মহাসচিব। এমতা অবস্থায় সরকারি দিশা নির্দেশের অধীনে অধীন রেলের কর্মচারীদের আটাত্তর দিনের মাইনের সমান বোনাস পাওয়া উচিত। অর্থাৎ সেই হিসেবে সাত হাজার মাসিক ন্যূনতম বেতনের অধীনে সতেরো হাজার নশো একান্ন টাকা, যা কিনা রেলকর্মীর বাস্তব বেতনকে প্রতিফলিত করে না। বর্তমানে রেলের কর্মীদের বেতন ন্যূনতম আঠেরো হাজার টাকা, এদিকে কিনা আঠেরো দিন আটাত্তর দিনের বেতন দাঁড়াচ্ছে সতেরো হাজার নশো একান্ন টাকা, যা এক মাসের মাইনের থেকেও কম। সেক্ষেত্রে রেলের কর্মচারীরা মহাসংঘের মহাসচিব নিজের চিঠিতে জানিয়েছেন, বর্তমানে রেলের কর্মীদের ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা, সেই হিসেবে তাদের আটাত্তর দিনের বোনাস হয়ে দাঁড়াচ্ছে ছেচল্লিশ হাজার একশো উনষাট টাকা। অর্থাৎ এক্ষেত্রে যদি সরকার ওই দাবি মেনে নেয় তাহলে আঠাশ হাজার দুশো আট টাকা অতিরিক্ত পাবেন রেলকর্মীরা। তো এই ছিল বন্ধুরা আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।